ঘুম থেকে উঠেই চলে এসেছি চা পাতা বাগানে, আর হচ্ছে বেগুন আর লাফা খেতে, ঠিক আছে? তো আমাকে হেল্প করছে কে তোমাদের দেখাচ্ছি, তো চলো। হচ্ছে রকেয়া রানী আমাকে হেল্প করে দিচ্ছে। আর দেখো বেগুন ক্ষেতের ভিতরে কি সুন্দর লাফাগুলো হয়েছে না, এটা হচ্ছে রকেয়াদের লাফা, লাফা শাক। ওরা হচ্ছে এগুলো বিক্রি করে। এই দেখো কত সুন্দর বড় বড় হয়েছে। আর আমাকে এতগুলো তুলে দিল, হেল্প করলো সকাল সকাল, ঠিক আছে? যাই হোক, আমার কাজে হেল্প করে এই হচ্ছে রকেয়া রানী। একটু হাসি দে। তো যাই হোক, এখন আমার লাফা তোলা হয়ে গেছে, এখন যাব। আর দেখো কি সুন্দর হয়েছে না লাফা ক্ষেতটা। আর এটা হচ্ছে বুদ্ধি থাকলে সবই হয়। দেখো বেগুন, এখানে বেগুনও হচ্ছে, ওই যে বেগুন ফলছে কিন্তু, হ্যাঁ, কালো বেগুন, এই বেগুনটা খুব ভালো লাগে। আর তার ফাঁকে ফাঁকে কিন্তু লাফা হয়েছে, লাফাও বিক্রি করছে, বেগুনও বিক্রি করছে। বুদ্ধি থাকলে কিন্তু সবই হয়। এই দেখো কি সুন্দর হয়েছে লাফাটা। আর এবার এটা নিয়ে যাব বাড়িতে। লাফাগুলো কিন্তু সব মানে কচি কচি লাফা, এগুলো হচ্ছে লাফা শাক খেতে কিন্তু খুব টেস্টি হবে, ঠিক আছে? আর এরকম লাফা শাকগুলো কিন্তু অনেকটা ভালো লাগে। এটা হচ্ছে দেশি লাফা না, হ্যাঁ। আর যেগুলো বাজারে মানে বড় বড় লাফাগুলো বিক্রি হয়, ওটা হচ্ছে বিদেশি লাফা, মানে চালানি লাফা না। আর এটা হচ্ছে দেশি লাফা। দেশি লাফার মানে যে কোনো জিনিস আর কি, দেশি জিনিসটা মানে খেতেই অসাধারণ আর কি। যেমন চিকেন, একটা হচ্ছে দেশি আর একটা হচ্ছে পোলট্রি। তো দেশিটা সবাই চায়, দেশিটার দাম বেশি, তো এটাও সেম, দেশি লাফার দাম বেশি। আর ওই চালানি লাফাগুলোর দাম কম একটু, বড় বড় লাফাগুলো, ওগুলো অ্যাকচুয়ালি দেশি না। এই লাফাগুলোর টেস্ট। আর এখন সকাল সকাল তুলে নিয়ে যাচ্ছি, এখন বাড়িতে গিয়ে রান্না হবে, রান্না টান্না করে টোরে খাওয়া দাওয়া করে চলে যাব অফিসে। আর আমরা গ্রামে থাকি গাইস, সবসময় কিন্তু টাটকা জিনিস খাই, এটা আমি গর্ব করে বলতে পারি। এখনই তুলে নিয়ে এখনই খাবো। আর এখানে কোনো সার রাসায়নিক কোনো কিছু ব্যবহার হয় না এই লাফা ক্ষেতটাতে। তো <clears throat> সব টাটকা টাটকা, আর কোনো সার ছাড়াই মানে শাক আর কি। তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো এখন যাই, আর লাফা শাকটা তোমাদের দেখাই কত সুন্দর। দেখো লাফা শাকগুলো কি সুন্দর কচি কচি টাটকা টাটকা, জাস্ট তুললাম। এরকম হচ্ছে ছোট ছোট লাফাগুলো, হ্যাঁ, এটাই হচ্ছে অরিজিনাল লাফা, অরিজিনাল বলতে আর দেশি লাফা, এটাই হচ্ছে দেশি লাফা, ঠিক আছে? দেখো কি সুন্দর কচি কচি লাফাগুলো, এখনও ছোটোই আছে। দেখো এত ছোট এই লাফাগুলো অনেক টেস্ট, এই ছোট ছোটোই আছে, এই লাফাগুলো কিন্তু অনেকটা টেস্ট করে। এখানে দেখো অনেকগুলো লাফা তুলে দিয়েছে এই রকেয়া রানী। তো এই দেখো এবার নিয়ে চলে যাব বাড়ির দিকে, বাড়ির দিকে যাব রওনা। আর এখন বাজে 7:30 সকাল। লাফা নেওয়া শেষ, চল এবার চলে যাব বাড়ির দিকে। আর আমি এখন সকাল সকাল ঘুম থেকে উঠি, আর আমার মতো কে কে তোমরা সকালে ঘুম থেকে উঠো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখন 7:30 বাজে, আর 9:30টার দিকে অফিসের দিকে আমি রওনা দিই। ততক্ষণে বাড়ির যা কাজ আছে করি আর কি, তাহলে শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে সকালে উঠলে। তো গাইস টাটা।